আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল ডাউল কুটা মেশিন। এই ডাউল কুটা মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময়ে অধিক পরিমাণ যে কোনো প্রকার ডাল পেস্ট তৈরি করতে পারবেন। যেমন কলার ডাল, আমরা শীতকালে বেশিরভাগ ক্ষেত্রে শীতকালে আমরা এই ডালটি প্রস্তুত করে থাকি এবং বড়ি দিয়ে এটি কিন্তু আমরা রান্না করে খাই। এছাড়া এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু কলার ডাল, মসুরির ডাল, মুগ ডাল, ছোলা ডাল, মটরের ডাল, এছাড়া সমস্ত প্রকার ডাল কিন্তু পেস্ট তৈরি করতে পারবেন। এই ডিজিটাল এই কলার ডালের ডাউল কোটা মেশিনটি আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে Darshana চুয়াডাঙ্গা। ঠিক আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. বিভিন্ন সময় বিভিন্ন কৃষিপণ্যের ভিডিও বানিয়ে থাকে, ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডাউল কুটা মেশিন। এই ডাউল কুটা মেশিনটির সাহায্যে যারা শীতকালে বড়ি পেস্ট তৈরি করতে চান, বিভিন্ন আপনারা কিন্তু রাইস মিলে গিয়ে এই পেস্টটি তৈরি করে আনেন, ঠিক তাদের জন্য এই ডাউল কুটা মেশিন। এই ডাউল কুটা মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর এটা সবথেকে বড় যে সুযোগ সুবিধাটি হলো, এটি কিন্তু আপনারা বাসা বাড়ির যে মিটার আছে, এই মিটার দিয়ে মাত্র দুই হর্স বা তিন হর্সের মোটর দিয়ে এটি কিন্তু স্থাপন করলে আপনার কিন্তু খুব ভালো একটি ব্যবসা করতে পারবেন। এছাড়া জনবসতিপূর্ণ এলাকায় আপনারা যারা সকাল বিকাল বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে এবং বিভিন্ন রেস্টুরেন্টে পেঁয়াজু, সিঙ্গাড়া, এছাড়া বিভিন্ন ভাজার দোকান রয়েছে, তারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারে। যাদের অধিক পরিমাণের প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ কেজি ডালের পেস্ট তৈরি করা লাগে। এছাড়া যারা বড় আপনার রেস্টুরেন্ট রয়েছে, যারা প্রতিদিন দুইশো তিনশো কেজি পর্যন্ত ডালের পেস্ট তৈরি করেন বিভিন্ন পেঁয়াজু সিঙ্গাড়া তৈরির ক্ষেত্রে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।